বাবাই কি করছিস রে? ওই দেখো, এই দেখো ছেলে কি করছে। হি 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 হি, দাঁত বেরিয়েছে অনেকটা। কেন কেন দাঁত বেরিয়েছে দেখি কি হচ্ছে, দাঁতটা কেন বেরিয়েছে দেখি। ও বাবা, লুচি হচ্ছে। ও এ তো লুচি খাই না বেবো, তাও লুচি হচ্ছে। এটা আমার জন্য হচ্ছে অবশ্য। কি আজকে কি হবে জল খাবারে কি আছে ম্যাডাম?
লুচি আর ছোলার ডাল,
লুচি আর ছোলার ডাল।
আলু ভাজা।
ও সেইটাই, ছোলার ডাল সকালবেলা কি করে হবে? আশ্চর্য ব্যাপার সত্যি।
খাবে তো?
না দেখবো।
খুব ঠান্ডা, সরে যাও, কাজ করতে দাও।
জুতো পরনি কেন?
করবো, আগে বেলে নি, তারপর ভাজবো।
না আগে ভেজে না তারপর পেলো।
বাহ, ছেলে কি করছে?
সে দাঁত বের করে বসে আছে দেখি।
ওর মনটা খারাপ কেন এখন?
কোথায় মন খারাপ? দাঁত বের করে বসে আছে। হ্যাঁ বা কই দেখি দেখি। হ্যাঁ গুড মর্নিং। দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ, চুপি চুপি হাসি। বাবা হাসিটা তো ভালোই হলো। উত্তেজিত উত্তেজিত। বলেছিলাম আলুগুলো তুমি রাখতে, হনুমানে সব খেয়ে নেবে।
কালকে তো খেয়ে দিয়েছি চারটে,
তাহলে তুলবো?
রাখো এখানটা এনে।
বাবা, এই ঝুড়িটা ফেলো না কেন? ভাঙাচোরা ঝুড়ি।
ওটাতেই কাজ চলে আমার, রাখো।
কাজ চালানো কি দরকার? তুমি কি মেডেল পাওয়া রাষ্ট্রপতির কাজ চালিয়ে? আশ্চর্য। ঠিক আছে, লুচি এখনো হয়নি, শুধু বেলেই যাচ্ছে তখন থেকে।
দাঁড়াও, বেলে নি পুরো, তারপর সব ভাজবো একসাথে।
যাক গা,
বেলে নিলে সুবিধা হয় ভাজতে।
ঠিক আছে, ওকে রাখলাম এখন।
এমনি এমনি অনেক দিনের, দুদিন আগে মাখা ময়দা।
ও দিন আগে মাখা ময়দা, বাহ, খেপে খেপে কাজ, পাটে পাটে।
হ্যাঁ, ছিল। হুম,
একদিন মাখা, সেদিন কি খাওয়া নেই?
সেটাও করে দিয়েছি, মনে করো।
ও আচ্ছা, হুম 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 হুম, সেটা তো দেখিয়েছিলাম।
কড়াইশুটির কচুরি করলাম। তাহলে তুমি সব খাওয়ার ভুলে যাও।
হুম, হ্যাঁ না হ্যাঁ ভুলে যাই, ভালো, তাহলে নতুন জিনিস খাওয়া যায়।
হুম,
ওকে, না ঠিক আছে, তাহলে তুমি আর ইয়ে করো, আমি দেখি বেরোবো।
কেন আর কি করতে হবে, বাজার তো হয়েই গেছে।
এমনি আজ নাচা আছে রাস্তায়, রমতলার মোড়ে।
জলটা বলছে।
হুম, ড্যান্স আছে আমার, ডিস্কো ড্যান্সার।
হুম,
এমনি আজ ছুটি বেরোবো না একটু? আশ্চর্য। যাজ্ঞা, কি এসছে দেখি। ও চা এসছে। যাজ্ঞা, এই আলুগুলো কোল্ড স্টোরে আলু মনে হচ্ছে, নতুন আলুর সময় কি করে দিল কে জানে। চলো আমি বেরোচ্ছি।
না এখন না, খাওয়া দাওয়া করে নেবে।
খাওয়া দাওয়াতে এখন আধ ঘন্টা দেরি,
আর আজকে তোমাদের কোনো ঠিক নেই, কাজ করো ঘরে, অনেক কাজ আছে।
আর কোনো কাজ নেই, আলু ধুয়ে দিয়েছি আমি।